খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তান আছে পাকিস্তানে। হ্যাঁ, পাকিস্তানের ওয়াজিরিস্তানে আত্মঘাতী হামলার জন্য ভারতকে দায়ী করে পাক সেনা বিবৃতি প্রকাশ করেছে। পাকিস্তানের সেই দাবি পত্রপাঠ প্রত্যাখ্যান করল ভারত। শুধু তাই নয়, পাকিস্তানের বক্তব্যকে ঘৃণামূলক ভাষণ বলে বর্ণনা করেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। এই নিয়ে ভারত বলেছে, আমরা পাকিস্তান সেনাবাহিনীর একটি আনুষ্ঠানিক বিবৃতি দেখেছি। সেখানে 28শে জুন ওয়াজিরিস্তানে হামলার জন্য ভারতকে দায়ী করেছে তারা। আমরা এই বিবৃতির নিন্দা জানিয়ে তা প্রত্যাখ্যান করছি। উল্লেখ্য, শনিবার উত্তর ওয়াজিরিস্তানে একটা গ্রামে আত্মঘাতী গাড়ি বোমায় হামলায় অন্তত 13 জন পাক সেনা নিহত হন। এর পাশাপাশি নারী ও শিশুসহ স্থানীয় আরও অনেকে আহত হয়েছেন সেই বিস্ফোরণে। সেনা জওয়ানদের নিরাপদ চলাচল নিশ্চিত করতে ওই এলাকায় কারফিউ জারি ছিল শনিবার। তবে সেই অবস্থাতেও এই হামলা ঘটিয়েছে আতঙ্কবাদীরা। এই বিস্ফোরণে 800 কেজি বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল, যার ফলে আশেপাশের অনেক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। পাকিস্তানি তালিবানের সঙ্গে যুক্ত সন্ত্রাসী সংগঠন হাফিজ গুল বাহাদুর গ্রুপ এই হামলার দায় স্বীকার করেছে। পাকিস্তান সেনাবাহিনী তাদের বিবৃতিতে হামলার পরিকল্পনার জন্য ভারতকে অভিযুক্ত করলেও কোনো দৃঢ় প্রমাণ তারা সামনে নিয়ে আসতে পারেননি। এরপর ভারত এই ভিত্তিহীন অভিযোগকে লজ্জাজনক বলে প্রত্যাখ্যান করেছে। মুনিরের বাহিনীর উদ্দেশ্যে ভারতের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, বারবার ভারতকে দোষারোপ না করে পাকিস্তানের উচিত নিজেদের ভূখণ্ডের মধ্যে থাকা সন্ত্রাসবাদী নেটওয়ার্ক এবং চরমপন্থী সংগঠনগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। প্রসঙ্গত, ওয়াজিরিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশে বেশ কয়েকটি নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের শক্ত ঘাঁটি হিসাবে ধরা হয়। আফগানিস্তানের বিরুদ্ধে এসব গোষ্ঠীকে আশ্রয় দেওয়ার অভিযোগ এনেছে পাকিস্তান। হাফিজ গুল বাহাদুর গোষ্ঠীকে পাকিস্তানের টিটিপির চেয়ে বেশি বিপজ্জনক বলে মনে করা হচ্ছে। এরা ক্রমাগত নিরাপত্তা বাহিনীর ওপর হামলা চালিয়ে যাচ্ছে পাকিস্তানে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।